ব্রেকিং নিউজ, গোটা পশ্চিমবঙ্গে লক্ষ্মী ভাণ্ডার যারা পান সমস্ত উপভোক্তাদের জন্য, পুরনো হোক আর নতুন হোক। কী সেই ব্রেকিং নিউজ আজকে আমরা জেনে নেব। নতুন নিয়মাবলী ও শর্তসমূহগুলো কী কী, যেগুলো না মানলে মার্চ মাস থেকে যাদের টাকা আসবে না, ভাতার পরিমাণ বৃদ্ধি, অর্থাৎ কত টাকা 1200 টাকা থেকে 2000 হলো কিনা বা 1000 টাকা থেকে 1500 টাকা হলো কিনা, সেটা সম্পর্কে তথ্য নিয়ে আলোচনা করব। পেমেন্ট তারিখ, অর্থাৎ মার্চ মাসে পুরাতন হোক আর নতুনদের কবে টাকা দেবে সেটা একবারে এখানে তথ্য, সঠিক তথ্য বলে দেবো। আর আরও তার সমস্যার সমাধানেরও কিছু পথ আজকে বলে দেওয়া হবে। তা প্রিয় বন্ধুরা, আপনারা শুধু পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য মিস না করে ফেলেন। অবশ্যই Duare Tech চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের আরও ভিডিও পেতে পারেন। চলুন আজকে মূল ভিডিওতে যাওয়া যায়। প্রথম আছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মার্চের 2025 মাসের সর্বশেষ আপডেট অনুযায়ী কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন ও তথ্য প্রকাশিত হয়েছে। নতুন নিয়মাবলী অনুসারে উপভোক্তাদের নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে, অন্যথায় তাদের ভাতা বন্ধ হতে পারে। এছাড়াও ভাতা পরিমাণ বৃদ্ধির বিষয়ে আলোচনা চলছে, নিচে বিস্তারিত তথ্য দেওয়া হলো। এই দেখা দিচ্ছেন কিছু বিস্তারিত তথ্য। প্রথম হচ্ছে নতুন নিয়মাবলী ও শর্তসমূহ। রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে উপভোক্তাদের নিম্নলিখিত শর্তগুলো পূরণ করতে হবে। কি কি শর্ত এবার আমরা দেখে নিই। প্রথম শর্ত হচ্ছে বয়স সীমা 25 থেকে 26 বছরের মধ্যে অবশ্যই হতে হবে। 2 নম্বর যেটা ভাইটাল হচ্ছে সেটা bank account, single bank account থাকতে হবে, জয়েন্ট অ্যাকাউন্ট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ এই ইতিপূর্বে যারা জয়েন্ট অ্যাকাউন্টে দিয়ে টাকা পাচ্ছিলেন তারা অবশ্যই সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট করে ফেলুন এবং নিজস্ব করে ফেলুন এবং ব্যাংকটা চেঞ্জ করে ফেলুন, নাহলে আপনাদের মার্চ মাস থেকে টাকা বন্ধ হয়ে যাবে। 3 নম্বর শর্তটা কি, আধার লিঙ্ক ও কেওয়াইসি। ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক এবং কেওয়াইসি সম্পূর্ণ থাকতে হবে। এটা না থাকলে আপনাদের মার্চ মাস থেকে টাকা ঢুকবে না। এই শর্তগুলো পূরণ না করলে 1 March 2025 থেকে ভাতা বন্ধ হতে পারে। এরপর একটা যে মূল বিষয়টা আছে সেটা হলো ভাতার পরিমাণ বৃদ্ধি। বর্তমানে তফসিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলাদের মাসে 1200 টাকা এবং সাধারণ শ্রেণীর অর্থাৎ যারা জেনারেল কাস্টে তারা সেই সমস্ত মহিলারা 1000 টাকা ভাতা পান। সম্প্রতি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে ভাতার পরিমাণ বৃদ্ধি করে যথাক্রমে 2000 টাকা এবং 1500 টাকা করা হতে পারে। তবে সরকারিভাবে এখনও এই বিষয়ে চূড়ান্ত ঘোষণা করা হয়নি। তবে এটা এখনও চূড়ান্ত অফিসিয়ালি এখনও অ্যানাউন্সমেন্ট হয়নি। এটা তাহলে কানাঘুষো শোনা যাচ্ছে যে যারা 1000 টাকা পেতেন তাদের 1500 টাকা হবে, যারা 1200 টাকা পেতেন তারা 2000 টাকা বৃদ্ধি করা যেতে পারে। এখন অফিসিয়াল ঘোষণা হয়নি। এরপর যেটা 3 নম্বর যে অধীর আগ্রহে যেটা নিয়ে আপনারা তাকিয়ে আছে সেটা হচ্ছে কবে টাকা পাবেন, পুরনো হোক আর নতুন হোক কবে টাকা পাবেন, সে পেমেন্টের তারিখ। মার্চ মাসের ভাতার টাকা শীঘ্রই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। যেরকম আমরা পান প্রথম ফার্স্ট উইকের মধ্যে পেয়ে যাবেন। যারা নতুন আবেদন করেছেন তাদের টাকা এপ্রিল মাস থেকে পাওয়া যেতে পারে। তবে যারা দুয়ারে সরকার ক্যাম্পে বা ডাইরেক্ট একবারে যে ব্লক রয়েছে, ব্লকে গিয়ে টাকা জমা দিয়েছিলেন, তাদের টাকা একবারে এপ্রিলের পর থেকে পাওয়া যেতে পারে। এখনও যদি অফিসিয়ালি কোনো ঘোষণা হয়নি কো, এগুলো সবই লেটেস্ট নিউজ অনুযায়ী এখানে শোনা যাচ্ছে। আর যারা তারা নতুন করেছেন তারা নিজেরা এই দেখো দেখতে পাচ্ছেন, এইখানে গিয়ে আপনারা নিজে নিজের যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সেটা আপনারা এখানে ক্লিক করতে পারেন, বা পুরাতন তারা পেমেন্টের স্ট্যাটাসটা চেক করে নিতে পারেন। বাস, আজকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প মার্চ মাসের যে সমস্ত তথ্যগুলি পাওয়া গেল এগুলি বলা হলো এবং উপরোক্ত তথ্যগুলো সর্বশেষ আপডেটের ভিত্তিতে প্রদান করা হয়েছে। উপভোক্তাদের পরামর্শ দেওয়া হচ্ছে যে তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি এবং আধার লিঙ্ক নিশ্চিত করুন, যাতে ভাতা প্রাপ্তির কোনো সমস্যা না হয়। এটা একটা খুবই একটা ওয়ার্নিং বা সতর্কমূলক কথা বলা হলো। আপনারা যাদের কেওয়াইসি করেন নাই ব্যাংকের সাথে, তারা অবশ্যই আজকেই গিয়ে কেওয়াইসি করে নিন। এইটুকুনি তথ্য দেওয়া ছিল। আর এই তথ্য থেকে আপনারা যদি কোনো উপকার আসে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Okay, thank you.